আসসালামু আলাইকুম everyone, this is Syed Hasibul Islam, welcome to my another blog. আজকে আবার চলে এসেছি নিউ মার্কেটের ঠিক পাশেই সিটি সেলুনের অপোজিটে। আর আজকে খাবো ডিম মুড়ি ভর্তা। রাজশাহীতে এটা খুব একটা প্রচলিত না, বাট ঢাকাতে বা খুলনাতে, বরিশালের দিকে এই খাবারটা খুবই চলে।
দেখতে পেয়েছেন?
দুইটা ডিম না?
হুম, দুইটা
ডিম মুড়ি প্রাইস তিরিশ টাকা, সাথে দিয়ে দিল দুইটা ডিম, দুই কাপ মুড়ি। এটা কি ধনিয়া পাতা,
ধনে পাতা, ধনে পাতা, পেঁয়াজ কুচি,
পেঁয়াজ কুচি,
শসা, গাজর, এই যে মরিচ, বাংলার মরিচ, সাথে দিয়ে দিলাম আলুর দমের ঝোল।
শসা আর গাজর, মরিচ, আলুর দমের ঝোল,
আর এই যে আমার স্পেশাল
স্পেশাল মশলা না সর্ষা মশলা স্পেশাল,
সর্ষে মশলা, এটা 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 শুধু শুধু সর্ষের মশলা, এখানে বিট লবণ ব্যবহার করি না ভাই, এখানে সব মশলা আমি এক্সট্রা লবণ কোনো ব্যবহার করি না।
বিট লবণ,
সব এগুলো আমার মানে যতগুলো আইটেম আছে, আপনি যদি মনে করেন ভাত, পরোটা, রুটি বা যত আইটেমের খাবার আছে, আপনি এগুলো দিয়ে খাবেন মনে করবেন, তাও খেতে পারবেন, সমস্যা নেই।
মাংস দিয়েও বানান না?
হ্যাঁ, এই যে আমার মুড়ি হয়ে গেছে।
তো মামার এখানে অনেকক্ষণ যাবতই মামার সাথে গল্প করছিলাম, মামাকে জিজ্ঞেস করছিলাম যে আপনার এখানে কোন মুড়িটা আসলে বেশি চলে। তো মামা বারবারই বলতেছিল যে কাস্টমাররাই আসলে বেশি পছন্দ করে যেটা মাংসের মুড়ি, মানে মাংস দিয়ে মাখে। এখানে মাংস বলতে আপনার হাঁস মুরগি যেগুলো কলিজা হয়, কলিজা ভুনা করে, আর কলিজা ভুনা করে মুড়ির সাথে মাখিয়ে একটা মুড়ি ভর্তা তৈরি করে দেয়। তো বন্ধুরা, আজকের ব্লগটি এখানে শেষ করছি। আপনারা যদি খেতে চান তাহলে অবশ্যই নিউ মার্কেট সিটি সেলুনের অপোজিটে চলে আসবেন।